নমস্কার, আমি জয়ন্তী। আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। না না, তবে কিন্তু আজকে কোনো রান্নার ভিডিও একদমই না। আপনাদেরকে তো বলেইছি আমি যেরকম রান্নার ভিডিও আপনাদের সাথে শেয়ার করি, কিছু স্পেশাল স্পেশাল মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করি। তো তারই মধ্যে এটি একটা ভীষণ সুন্দর একটা স্পেশাল মুহূর্ত, তো ভাবলাম এটাও আপনাদের সাথে শেয়ার করে নিই। আজকে হলো একটি বিশেষ দিন। না না, তা বলে কিন্তু একদমই ভাববেন না আজকে আমার জন্মদিন বা অ্যানিভার্সারি, একদমই সেটা না। আজকে আমাদের বাড়িতে বিশেষ মানুষ আসবে, সে কে নিশ্চয়ই বলবো। তারই জন্য এখানে কিছু আয়োজন করা হচ্ছে। তো এখানে এখন দেখুন স্ন্যাক্স হিসাবে কিন্তু এখানে রেডি করে নিয়েছিলাম এগ ডেভিল। আর ডিনারে আজকে মেনুতে কী কী রয়েছে সেটাও দেখাবো। ফার্স্টে দেখিয়ে দিলাম এই যে এখানে স্যালাড রয়েছে, আর এখানে মা আজকে নিজে হাতে বানিয়েছিল চিকেন বিরিয়ানি। মা কিন্তু চিকেন বিরিয়ানিটা দুর্দান্ত বানায়। আর এই চিকেন চাপটা আমি বানিয়েছিলাম। তো আপনারা তো এই চিকেন চাপের রেসিপিটা অলরেডি আগে দেখেছেন, আর যারা এখনও পর্যন্ত দেখেননি তারা কিন্তু অবশ্যই চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন এই রেসিপিটি। তো আজকে আয়োজনে কী কী ছিল দেখলেনই, চাটনি ছিল, পাঁপড় ছিল, মিষ্টি ছিল এবং শেষ পাতে ছিল কিন্তু আইসক্রিম। অরুণের এই আইসক্রিমটা কিন্তু সত্যিই দুর্দান্ত, এটা রাজভোগ ফ্লেভারের ছিল। তো প্রথমে এই ফ্লেভারটা নিয়ে একটু দোনোমনো করছিলাম কেমন হবে কি, কিন্তু তারপর যখন টেস্ট করি দুর্দান্ত লেগেছে। তো আমাদের বাড়িতে কে এসছে সেটাই জানতে ইচ্ছা করছে, তো বলবো বলবো, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনটি কিন্তু অবশ্যই প্রেস করে দেবেন, তাহলেই কিন্তু প্রথম নোটিফিকেশান আপনাদের কাছেই পৌঁছে যাবে। আর ভিডিওগুলি কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই আমায় কমেন্টস করে জানাবেন। তো কে এসছে আশা করি কিছুটা আন্দাজ পাওয়া যাচ্ছে, না এখনও পাওয়া যাচ্ছে না। কোনটা বলবো বলবো বলবো, অপেক্ষার অবসান ঘটবে। আপনাদের সাথে তো আগেই আমি ভিডিওটা শেয়ার করেছিলাম। এই যে আমার ছেলে বৌমা, ও হলো আমার দিদির ছেলে। তো ওদের বিয়েতে এবং রিসেপশনের ভিডিও তো আপনাদের সাথে আমি শেয়ার করেইছিলাম। তো বিয়ের পর ওরা প্রথমবার আমাদের বাড়িতে এসছে। একটা হয় না বিয়ের পরে সবার বাড়িতেই যেতে হয়, একটা নিমন্ত্রণ থাকে, তো সেই ক্ষেত্রে ওরাও কিন্তু এইবার সময় সুযোগ করে কিন্তু এসছে। ওরা কিন্তু দুজনেই ভীষণ ব্যস্ত, তার মধ্যে যে এত সুন্দর করে সময় অ্যারেঞ্জমেন্ট করে যে সন্ধ্যেটা এত সুন্দরভাবে কাটিয়েছে যে সত্যি ভীষণ ভালো লাগলো। তো ওরা আজকে এসছিল, তো তার জন্য কিন্তু সামান্য আয়োজন করা হয়েছিল। এবং আজকে কিন্তু ওরা এসছিল মায়ের বাড়িতে, অর্থাৎ আমার বাপের বাড়িতে এসেছিলো। তো আমাদেরও কিন্তু আমার বাপের বাড়িতেই নেমন্তন্ন ছিল, তো আমিও সেখানে গেছিলাম, গিয়ে একটা সুন্দর সময় কিন্তু কাটালাম। আর ওরা দুজনে কিন্তু ভীষণ মিষ্টি, আর সব থেকে বড় কথা যে দুজনে কিন্তু ভীষণ মিশুকে।
যেটা ভীষণ ভালো লাগলো, কারণ একসাথে দেখো একটা মনের মিল না থাকলে কিন্তু মানুষের সাথে একসাথে বসে সময় কাটানোটা মুশকিলই। দেখতেই পাচ্ছ ওদেরকে, ওরা কিন্তু সত্যি ভীষণ হাসি খুশি। বেশ আমরা কিন্তু অনেকক্ষণ ধরে আড্ডা দিচ্ছিলাম। তো এইটুকুনি মুহূর্ত, এই যে দেখো আমার বৌমা এখন হাসছিল, একটা কি একটা কথা নিয়ে কথা উঠেছে সেই জন্য। তো সেটা এখন কি কথা তো এই মুহূর্তে মনে নেই। তো আমরা কিন্তু একটা ভীষণ সুন্দর সময় কাটালাম। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। আমরা কিন্তু হাসি মজা করে ভীষণ সুন্দরভাবে সময়টা কাটালাম। একটা সুন্দর সন্ধ্যা যে এত তাড়াতাড়ি কেটে গেল এই হাসি মজা গল্পতেই, সত্যি কথা খুব ভালো লাগে, তাই না বলো? বাড়িতে যখন আত্মীয় স্বজন কাছের মানুষরা আসে খুব ভালো লাগে সত্যি কথাই। আর টুকুন এখন যেহেতু একটু বড় হয়েছে, বুঝতে শিখেছে, তো বাড়িতে যখনই কেউ আসে না ও একদমই তাকে ছাড়তে চায় না, একদমই তাদেরকে বাড়ি যেতে দেয় না, মানে রীতিমতো কান্নাকাটি শুরু করে দেয় এরম একটা। তো আজকেও কিন্তু ভীষণ টুকুন এনজয় করেছে, আমরাও যেরকম ভীষণ মজা করেছি, টুকুনও কিন্তু দাদা বৌদির সাথে খুব মজা করেছে এবং খেলাও করছিল ওদের সাথে বেশ অনেকক্ষণ ধরেই, তোমরা যেটা দেখতে পাচ্ছিলে। আর এখন দেখো এই যে কি অবস্থা, টুকুনবাবু গেছিলেন আমাদের সাথে আইসক্রিম কিনতে দোকানে গিয়ে, এখন ওনার ওই আইসক্রিমটা ভালো লেগেছে, তো সেই কারণে ওটা এখন নিয়ে এসছে, এসে নিজেও খাচ্ছে, আমাকেও দিচ্ছে, পাপাকেও দিচ্ছে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। দেখা হবে আবারও আপনাদের সাথে নতুন কোনো ভিডিও খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য।